আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে কুমিল্লা মুরাদনগর ভাঙ্গুরা বাজার থানা সোনাকান্দা দরবার শরীফের। এই দরবারটি প্রতিষ্ঠাতা করেন ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের খলিফা মাওলানা আব্দুর রহমান হানাফি। তাহার পরে এটার দায়িত্ব পান ওনার সুযোগ্য সন্তান পীর শামসুল হুদা রহমাতুল্লাহ আলাইহি। এখন যিনি দায়িত্বে আছেন বর্তমান পীর মাওলানা মাহমুদুর রহমান, অধ্যক্ষ সোনাকান্দা বহুমুখী কামিল মাদ্রাসা। এই দরবারটি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারে পরিচালিত। আপনারা সকালে আসলে বুঝতে পারবেন সুন্নি জামাতের অনুসারে এটা পরিচালনা করা হয়। এখানে কোনো ভণ্ডামি নাই, নাই মাজার, নাই কোনো বেদাত কর্মকাণ্ড। এখানে কোনো মহিলা আসতে পারে না, এখানে মহিলা আসা নিষেধ। এখানে আসে বড় বড় মাদ্রাসা, মসজিদ, অজুখানা। আপনারা ঘোরার জন্য এক পলক আসতে পারেন এইখানে। আপনাদের দাওয়াত রইল, ইনশাল্লাহ আসলে আশা করি উপকৃত হবেন। লক্ষ লক্ষ লোক তাবারক খাচ্ছে দরবারে, কোনো হই হাল্লা, কোনো বাজে কোনো কিছু নাই। এই দরবার থেকে লক্ষ লক্ষ ছাত্র।